প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই রহস্যময় সৃষ্টি নিয়ে, যাদের নাম শুনলেই মুমিনের অন্তর ভরে যায় আকাঙ্ক্ষায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদের জানিয়ে দিয়েছেন জান্নাতি হুরদের সৌন্দর্যের কিছু ঝলক। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের গোপন অঙ্গগুলো কেমন হবে? কেমন হবে তাদের দেহ, তাদের রূপ, তাদের সৌন্দর্যের গোপন রহস্য? চলুন আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে গভীরভাবে জানি। এই ভিডিওর দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা কেবলমাত্র বোঝার সুবিধার্থে প্রতীকী রূপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে, কাজেই কোনোভাবেই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রিয় দর্শক, কুরআনের আয়াতে বলা হয়েছে, তাদের জন্য থাকবে নির্দিষ্ট দৃষ্টির লজ্জাশীলা নারী, যাদেরকে তাদের পূর্বে মানুষ বা জিন কেউই স্পর্শ করেনি। সূরা আর-রহমান আয়াত ছাপ্পান্ন। হুর মানে সাদা ও উজ্জ্বল চক্ষু বিশিষ্ট নারী। হাদিসে বর্ণনা এসেছে, এক হুর যদি দুনিয়ার আকাশে উকি দেয়, তবে আসমান ও জমিন ভরে যাবে সুবাসে ও নূরে। দুনিয়ার কোনো সৌন্দর্যই হুরদের সৌন্দর্যের কাছে কিছুই নয়। তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে ভেতরের অস্থি পর্যন্ত দেখা যাবে। কোরআনে এসেছে, তাদের থাকবে দৃষ্টিনন্দন মুক্তার মতো সংরক্ষিত নারীরা। সূরা ওয়াকিয়া আয়াত তেইশ। সংরক্ষিত মুক্তা মানে কোনো কালিমা নেই, কোনো দাগ নেই, শতভাগ পরিপূর্ণতা। হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি হুরের সৌন্দর্যের এক দিক যদি দুনিয়ার নারীর উপর ঢেলে দেওয়া হয়, তবে দুনিয়ার নারীরা ফিকে হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আসি সেই প্রশ্নে, হুরদের গোপন অঙ্গগুলো কেমন হবে? হাদিসে এসেছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা হবে চিরকুমারী, তাদের হায়া ও পবিত্রতা কখনো কমবে না। ইবনে মাঝা। প্রতিবার স্বামী স্ত্রীর মিলনের পর তারা আবার নতুন করে কুমারীর মতো হয়ে যাবে। তাদের বুক হবে সুঠাম, গোলাকার, আকর্ষণীয়, যা আল্লাহ বিশেষভাবে মুমিন পুরুষদের জন্য সৃষ্টি করবেন। ইবনে কাসির তাফসিরে উল্লেখিত। তাদের দেহ থাকবে সুগন্ধি মেশানো মশকের মতো, কোনো ঘাম থাকবে না, কেবল সুবাস। প্রতিটি অঙ্গ হবে এতটাই নিখুঁত যে দুনিয়ার কোনো শিল্পী তার কল্পনাতেও আঁকতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি পুরুষকে এমন শক্তি দেওয়া হবে যে একদিনে সে একশো জন নারীর সাথে মিলনে সক্ষম হবে। তিরমিজি।
জান্নাতি পুরুষের স্ত্রী হবেন দুনিয়ার স্ত্রীগণও এবং তার সাথে যোগ হবে হুরেরা। হাদিসে এসেছে, জান্নাতি পুরুষরা তাদের স্ত্রীদের কাছে গেলে স্ত্রীদের মাঝে থাকবে পূর্ণ ভালোবাসা, কোনো বিরোধ, কোনো ঈর্ষা বা হিংসা থাকবে না। কুরআনে বর্ণিত হয়েছে, তারা হবে চোখের দৃষ্টি সীমিত রাখা নারীগণ, অর্থাৎ তারা কেবল স্বামীর জন্যেই তৈরি। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের অন্তরের সৌন্দর্য আল্লাহর পক্ষ থেকে অনন্য হবে। তারা থাকবে অনন্ত ভালোবাসায়, কোনো খারাপ আচরণ থাকবে না। হুরের মধুর কণ্ঠস্বর এমন হবে যে তা শোনা মানেই আনন্দে ভরে যাওয়া। দুনিয়ার রানীদের, চলচ্চিত্রের সুন্দরীদের বা যে কোনো কল্পনার সৌন্দর্য হুরদের সামনে একেবারেই শূন্য। যেমন সূর্যের আলো মোমবাতিকে ফিকে করে দেয়, ঠিক তেমনি হুরদের সৌন্দর্যের সামনে দুনিয়ার সৌন্দর্য একেবারেই ফিকে হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতি হুরদের এসব বর্ণনা শুনে যদি আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা জাগে, তবে মনে রাখুন, এটা শুধু গল্প নয়, বরং আল্লাহর দেওয়া চিরন্তন প্রতিশ্রুতি। কিন্তু এই প্রতিশ্রুতি কেবল তাদের জন্যে যারা আল্লাহর পথে ঈমান ধরে রাখবে, নামাজ কায়েম করবে, হারাম থেকে দূরে থাকবে। তাই আসুন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্যের পেছনে না ছুটে জান্নাতি হুরদের অনন্ত সৌন্দর্যের জন্য প্রস্তুতি নেই।